যার ঘাটতি আছে টাকায়, তবু ঘুরতে মন চায়, মাত্র 400 থেকে 500 টাকা খরচে বরিশালের সৌন্দর্যময় জায়গায় এই পারেন ঘুরে আসতে। নতুন ভাইরাল স্পট, যা সৌন্দর্য পিপাসু লোকদের জন্য সারপ্রাইজ। আর এখানে বিশাল সমুদ্রের ঢেউ আপনাকে মুগ্ধ করবে। সবুজের রাজ্যে দেখতে চান, তবে এই ভিডিওটি স্কিপ না করে লাইক দিয়ে দেখে যান। Hello viewers, this is me Firoz, let's get started. সর্বপ্রথম আমরা সুরঞ্জনা পার্কে এসে টিকিট কেটে আমরা প্রবেশ করলাম। ওয়াও, কি চমৎকার! আসলে দেখেই মুগ্ধ হলাম। সবুজ শ্যামলে ভরা এই পার্কটি ঘেরা বরগুনা জেলায় এই পার্কটি চোখের দেখায় হয়েছে সেরা। এখানে প্রকৃতির মাঝে সবুজ বেষ্টনী আগলে রেখেছে। দেশ বিদেশে এবং পর্যটকদের কাছে এই সুরঞ্জনা পার্ক এবং তালতলী নিদ্রাচর দিন দিন পরিচিত হয়ে উঠেছে। এই সব জায়গায় ঘোরার জন্য চয়েস করে নিন। আপনার ফেসবুক প্রোফাইলে ফ্রেন্ড যারা আছে দেখার জন্য শেয়ার করে তাদেরকে সুযোগ করে দিন। বরিশাল বিভাগে এত সৌন্দর্য, এটা দেখতে আমি 3 দিনের সফর করেছি, অনেক নিয়ে ধৈর্য। আমার দেখা একে একে 5টি জায়গা একই ভিডিওতে দেখিয়ে দেব। এবার আপনাদের ভালোবাসা আমি কেড়েই নেব। তাই এখনো যারা ফিরোজ সর্দার প্রোফাইলটি ফলো করেননি তারা ফলো করে নিন, আমাকে উৎসাহ দিন। পুকুরের মধ্যে এই কটেজগুলো কেমন লাগলো জানাবেন। অবশেষে ভালোবাসার মধ্যে ঢুকে পড়লাম। এখন বিশাল বনের মধ্যে চলুন, ভয় পাবেন না, ভালো মন্দ কমেন্টে বলুন। বনের মধ্যে কাঠের রাস্তা, পাখিদের কিচিমিচি আওয়াজ আমার মনকে করেছে ভালো লাগার আস্থা। বাঘ এবং হরিণের অবয়ব বনের মধ্যে সাজানো নান্দনিক ও দৃষ্টিনন্দন এই প্লেসে সুন্দর সুন্দর ছবি তুলতে পারবেন, টাইম এক্সপেন্ড করতে পারবেন। So how beautiful and charming is this place. বনের ভিতরে পার্কের পাশে রয়েছে ট্রি হাউস, কপোতের জন্য খুবই স্পেশাল। এক ভিডিওর ভিতরে 5টা স্পট আমি দেখাবো, সুতরাং সবটাই অল্প অল্প দেখাবো। তাই এখন আসুন আমরা নিদ্রাচর, যেটা তালতলি বরগুনাতে। পায়ে লাগে এসে উত্তাল এমন দৃশ্য অনুভব করতে এখানে না এসে পারবে না কেউ। উত্তল তরঙ্গের গর্জন অনবরত শুনতে পাচ্ছি, একদম র সাউন্ড। দৈনন্দিন জীবনযাত্রা নাগরিকতার কোলাহল থেকে ভালো রিফ্রেশমেন্ট পেলাম। তবে নদী আর আকাশ, সবুজ গাছগাছালি ঘেরা জায়গাটিতে সব মিলিয়ে অসাধারণ এক প্রকৃতির পরিবেশ সৃষ্টি হয়েছিল। বরিশাল কুয়াকাটায় দর্শনীয় স্থান। এখানে প্রচুর মানুষ দূর দূরান্ত থেকে ছুটে আসে এক নজর দেখতে প্রিয়জনকে সাথে নিয়ে। মনোরম পরিবেশ, সাগরের শীতল বাতাসে বসে খোশ গল্পে মেতে ওঠে, মুগ্ধতার আবেশে ছড়িয়ে যায়। পটুয়াখালীর দৃষ্টিনন্দন ঝাউতলা সড়কটি রয়েছে, যা আন্তর্জাতিকভাবে আলোচিত হয়ে উঠেছে। এর গুণগান মুখে বলে শেষ করা যাবে না, সচকে এসে দেখে যান। শুধু এইটুকু বলি, রাতের চলাচলের সড়কের মাঝখানে এবং ফুটপাতে পর্যন্ত আলোর জন্য সিঙ্গাপুরের আদলে লাইটিং এর ব্যবস্থা করা হয়েছে। এটাকে সেলফি রোডও বলার প্রচলন রয়েছে। কপলদের জন্য তো কথাই নেই, পুরো তাদের দখলে থাকে পুরো বিকেল থেকে রাতেই। এখন আসুন কিভাবে আমরা ওখানে গিয়েছিলাম। প্রথমে হুন্ডা 1000 টাকার তেল ভরে নিলাম, দুজনেই সফর সঙ্গী হলাম। বানেরপা থেকে বরিশাল, বরিশাল থেকে বরগুনা, বরগুনা থেকে তালতলি, তালতলি থেকে কুয়াকাটা, কুয়াকাটা থেকে পথেই পায়রা বন্দর পটুয়াখালী। 1000 টাকার তেলেই আমরা 400 কিলোমিটার পর্যন্ত এসে পৌঁছেছি। একদিনে যদি সব সফর করতে চান, নিশ্চয়ই আপনাকে ভোর 5টায় গাড়িতে উঠতে হবে। রাতের মধ্যে আসা সম্ভব, তবে মোটর বাইকে দুজনেই চালক হতে হবে, নচেত সম্ভব নয়। আমরা অবশ্যই 3 দিন ছিলাম ভিডিও করার স্বার্থে। চলুন আমরা আবার তালতলি শুভ সন্ধ্যায় স্থানে যাই। এখানে তিন নদীর মোহনায় বড় বড় ঢেউয়ের গর্জন থাকে সব সময়। এবার পায়রা বন্দরের পাশেই একটি কফি হাউস, অসাধারণ দেখতেই, আমি যেন দেখতে থাকি অপলক দৃষ্টিতেই। তবে এটা চালু নেই, বন্ধ আছে, এটা জানা থাকা জরুরি অবশ্যই। কাঙ্ক্ষিত পায়রা পোর্ট এই সে, এটা দেখেননি অনেকেই।
পথে বাজবে পায়রা ব্রিজ। এভাবে করে আজকের ভিডিও এই পর্যন্তই। পরবর্তীতে আরো বিস্তারিত আসছে।